Welcome to B D TecH Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কথা বলবো। মালয়েশিয়ার কলিং ভিসায় আপনার যে বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল মালয়েশিয়াতে গিয়েছিল, মালয়েশিয়া থেকে একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল, সেটা যে আলোচনা হয়েছে সে আলোচনার মূলত সারমর্মটা কী সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। এখানে যেটা রয়েছে, প্রথমে হচ্ছে বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি টিম মালয়েশিয়াতে গিয়েছিল, সেখানে তাদের ভিজিট করেছে, তাদের সাথে আলোচনা করেছে। সেখানে মালয়েশিয়াতে বিভিন্ন খাতে অনেক কর্মীর প্রয়োজন রয়েছে, যেটা হচ্ছে আমাদের যিনি উপদেষ্টা মহোদয় রয়েছে আসিফ নজরুল, তিনি একটা ভিডিও বার্তাতে বলেছেন যে তাদের এখানে পর্যায়ক্রমে তারা এক থেকে দেড় লক্ষ বা তার থেকে কিছু বেশি সংখ্যক কর্মীর চাহিদা রয়েছে, যেখানে তারা বিভিন্ন দেশ থেকে এই কর্মীগুলো নিবে। সেখানে তারা বাংলাদেশকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়েছে। এটা হলো মূলত ফার্স্ট তাদের মেসেজ ছিল। এরপরে যেটা রয়েছে, একুশ বাইশ তারিখে বাংলাদেশ থেকে বা বাংলাদেশে একটা প্রতিনিধি দল মালয়েশিয়া থেকে এসেছিল। তারা যে আলোচনা করেছে সেই আলোচনার মূল সারমর্ম ছিল তারা একটা প্রপোজাল দিয়েছে বাংলাদেশ থেকে তারা কি প্রসেসে কর্মী নিতে চায়। মেইন কথা হচ্ছে তারা কর্মী নিতে আগ্রহী, যদি বাংলাদেশে তাদের সাথে এগ্রিমেন্ট করে বা হচ্ছে তারা যেভাবে চাচ্ছে এইভাবে যদি কর্মী নিতে চায় তাহলে মূলত কাজটা স্মুথলি শুরু হতে যাচ্ছে। এটা হলো মেইন মেসেজ, মানে হচ্ছে মালয়েশিয়াতে কর্মী যাবে, এটা দুই পক্ষ থেকে ক্লিয়ার। এখন এখানে যেটা রয়েছে আমাদের যেটা বাংলাদেশে প্রচলিত রয়েছে সিন্ডিকেট, সিন্ডিকেট যে ইস্যুটা, এখানে যেটা রয়েছে মালয়েশিয়ার পক্ষ থেকে তারা যে প্রপোজালটা দিয়েছে, তারা যে সব দেশ থেকে তাদের সোর্সিং যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলো থেকে যে লোকগুলো তারা নেয় বা হচ্ছে তাদের এখানে তাদের রিক্রুটিং এজেন্সি বা হচ্ছে যেসব লাইসেন্সের মাধ্যমে কর্মী যায় সেটা খুবই অল্প, যেমন নেপাল বা শ্রীলঙ্কা বা অন্য অন্য যে দেশ থেকে, সেই তুলনায় বাংলাদেশের রিক্রুটিং লাইসেন্সের অনেক বেশি, প্রায় তিন হাজার প্লাস। এখানে তারা যেটা রয়েছে তার আগের যে সিস্টেম ছিল, আগের সিস্টেমটা হচ্ছে এফডাব্লিউসিএমএস এর আন্ডারে প্রথমে হচ্ছে আপনাকে মাইগ্রাম স্লিপ তুলতে হবে, এরপরে যেটা রয়েছে আপনাকে মেডিকেল টেস্ট দিতে হবে, এরপরে হচ্ছে আপনার অনলাইনে অ্যাপ্লাই করতে হবে ভিসার জন্য। এটা ছিল প্রথম মেসেজ যে তারা এই প্রসেসে লোক নিতে চায়। সেকেন্ড মেসেজ যেটা ছিল সেটা হচ্ছে তারা যে আগে যে একশো একটা যে সিন্ডিকেট ছিল সেটার আন্ডারেই তারা কর্মী নিতে চায়। সেখানে হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে হয়তো কিছুটা সংযোজন বিয়োজনের কথা বলা হয়েছে, তারা এটা এগ্রি করে নাই। এখানে মূলত যেটা রয়েছে তারা বলছে যে তারা এটা বিবেচনা করবে যে এখানে তারা সংযোজন বা বিয়োজন করলে সেক্ষেত্রে হচ্ছে তারা কর্মী দিবে কিনা। আশা করা যাচ্ছে যে হয়তো কিছু লাইসেন্সের সাথে বাদ যাবে, কিছু লাইসেন্স হয়তো নতুন করে অ্যাড হবে, হয়তো তার সংখ্যা আরও কিছু বর্ধিত হতে পারে। মূলত যেটা রয়েছে সবাই যেটা চাওয়া পাওয়া বা হচ্ছে বা কর্মীদের যে চাওয়া পাওয়া রয়েছে, তারা মূলত বাজারটা ওপেন হোক, বাংলাদেশ থেকে কর্মী যাওয়া শুরু হোক। তবে আমরা যাদের কর্মীদের পক্ষে কথা বলে থাকি তারা মূলত সবাই চাচ্ছি যে এটা যদি ওপেন মার্কেট হয়, সবাই যদি কাজ করতে পারে তাহলে হয়তো রেটটা কিছুটা কমে আসবে। যেটা সিন্ডিকেটে যে একটা অ্যামাউন্ট নিয়েছিল সেই অ্যামাউন্টটা যদি কমিয়ে নিয়ে আসা যায় বা যে খরচটাকে যদি কমানো যায় তাহলে হচ্ছে কিছুটা কর্মীদের সাশ্রয় হবে। সেটা বাংলাদেশের পক্ষ থেকে এই প্রপোজালটা তারা দিয়েছে অলরেডি। এখানে যেটা হয়েছে গভর্নমেন্ট থেকে হয়তো আগেরবার একটা গদ বাঁধা একটা নিয়ম দিয়েছিল এত টাকার ভিতরে কর্মী যাবে, কিন্তু মূলত যেটা রয়েছে হয়তো এরকম কোনো সিস্টেম থাকবে না। শেষ পর্যন্ত গিয়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ বা ছ লাখকেও টাকায়ও কর্মী গিয়েছে। হয়তো দেখা যাচ্ছে যেহেতু সিন্ডিকেট হচ্ছে, খরচটা কোনো অবস্থাতে আপনি এখানে লাঘব করতে পারবেন না। মোটা মোটামুটি আপনি ধরে নেন যারা কর্মী যাবেন বা যারা প্ল্যান করেছেন মালয়েশিয়াতে, আগে যে খরচ ছিল সেই খরচই তারা হয়তো কর্মী নিবে। তবে একটা প্লাস পয়েন্ট এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে যদি সে কর্মী গিয়ে ওইখানে যে তার কোম্পানি খুঁজে পায় বা হচ্ছে সে নির্দিষ্ট পরিমাণে সে যা কাজ দেওয়ার কথা সে কাজটা যদি ঠিকঠাক মতো পায়, তাহলে কর্মী যে খরচ যেটা রয়েছে সে খরচটা সেটা মূলত সে কাভারেজ করে উঠে চলে আসতে পারবে বা ভালো একটা অ্যামাউন্ট সে আর্ন করতে পারবে। যেহেতু এই মালয়েশিয়ার কলিং ভিসাটা দশ বছরের জন্য এগ্রিমেন্ট হয়, দশ বছর পর্যন্ত এই কলিং ভিসাতে সে থাকতে পারে। যেটা থাকে এই মুহূর্তে প্রথম ধাপে যে কর্মীগুলো গিয়েছিল অনেকে গিয়ে কোম্পানি খুঁজে পায় নাই বা বিভিন্ন সমস্যা হয়েছিল, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ এমবাসিকে এত ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে যদি যেসব কোম্পানির সক্ষমতা রয়েছে সেই সব হচ্ছে প্রতিষ্ঠানই শুধুমাত্র কর্মী নেওয়ার জন্য তাদের যে অ্যাটাস্টেশন সেই অ্যাটাস্টেশনটা পাবে। যদি এটা হয়ে থাকে সেটা কর্মীদের জন্য অবশ্যই প্লাস পয়েন্ট। এখন যেটা রয়েছে প্রসেসটা আগের মতো সেম অ্যাজ ইউজুয়াল প্রসেসেই কর্মী যাবে। এরপরে যেটা রয়েছে হয়তো সিন্ডিকেটের যদি লিস্ট তারা দেয় বা কোন কোন লাইসেন্সের এগেনস্টে কাজ হবে, অবশ্যই আমরা আমাদের আপনাদের মানে হচ্ছে আপনাদের মাঝে ভিডিও আকারে উপস্থাপন করব যে এই এই লাইসেন্সগুলো যুক্ত হয়েছে বা এই লাইসেন্সগুলো বিয়োজন হয়েছে। এটা বাংলাদেশের পক্ষ থেকে ক্লিয়ার কোনো হচ্ছে মেসেজ দেওয়া হয়নি বা হচ্ছে মালয়েশিয়ার পক্ষ থেকে কোনো ক্লিয়ার মেসেজ দেওয়া হয়নি। ধারণা করা হচ্ছে যে আগামী মাসের পনেরোশো পনেরো তারিখ নাগাদ হয়তো মালয়েশিয়ার মেডিকেল করা সম্ভব, হয়তো তার শেষের দিকে গিয়ে বা তার পরের মাসের হাফ থেকে কর্মী যাওয়া সম্ভব। এই হলো মূলত মূল সামারি যে দুইটা মিটিং হয়েছে। I hope যে মালয়েশিয়ার বাজারটা ওপেন হচ্ছে, ওপেন হলে বাংলাদেশ থেকে প্রায় এক থেকে দেড় লক্ষ বা দুই লক্ষ প্লাস কর্মী যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করা যাচ্ছে যদি মাঝে বাজারটা ওপেন হয়, বাংলাদেশিদের কর্মীদের জন্য প্লাস পয়েন্ট, যারা রিক্রুটিং এজেন্সি আছে তাদের জন্য প্লাস পয়েন্ট বা অন্যান্য যারা এর সাথে জড়িত রয়েছে তাদের জন্য সুযোগ সুবিধা বয়ে নিয়ে আসবে। এই হলো মেইন মেসেজ মালয়েশিয়া নিয়ে। যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। নতুন নতুন আপডেট হলে আমরা অবশ্যই আপনাদের মাঝ মাঝে এটা উপস্থাপন করব ভিডিও আকারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।